দেখো আমাদের প্রোগ্রাম এখানে হচ্ছে ফিস্ট, দেখো এই কয়জনে মিলে। So hello guys, welcome to my new vlog. এখন টাইম দেখো ছটা এক বাজে। এখন যাবো আমি ভিডিওটা আপলোড করতে নাসের বেড়াই। দেখো বাইরে তো আলো হয়ে গেছে পুরো। চলো আমি রেডি হয়ে গেছি, চলো এবার সাইকেলে করে যাবো। ডেলি আটটার সময় পোস্টে চ্যালেঞ্জ নিয়েছি আমি, তো পুরো আমাকেই করতে হবে। একটু বাদে গেলেও হতো, বাট এখন আমি উঠে পড়েছি যখন, মানে অটোমেটিক ঘুম ভেঙে গেছে। তো এখন যে আপলোড করতে আসি যাতে আটটার সময় চলে আসে ভিডিওটা। এক্সকিউজ আমার কাছে প্রচুর আছে যে এখন সকাল, এখন বিশাল ঠান্ডা, এখন আজ একটু পরে গেলেও হবে, বাট আমি তাও যাবো যে আপলোড করবো, কারণ আমি নিজে নিজে চ্যালেঞ্জ আটটার সময় পোস্ট করার, পোস্ট তো হবে ভাই। এখন অনেকে উঠে পড়েছে, সব হাঁটতে বেরোচ্ছে, সামনে আসছে, এই যে সামনে আসছে। বিশাল ঠান্ডা পড়ছে guys, বিশাল ঠান্ডা, হাত পুরো মানে জমে যাচ্ছে, ঠান্ডায় কাজ করা বন্ধ করে দিছে ভাই, এমন ঠান্ডা। দু কিলোমিটার বেশি টাইম লাগবে না সাইকেলে যেতে, যাবো বাস যেটুকু টাইম লাগবে আপলোড করে দিয়ে চলে যাবো। ছটা বাজে, আটটার মধ্যে আরামসে হয়ে যাবে। তারপর আবার ফিস্ট করতে যাওয়া আছে, যার মানে কাজ করি আমরা, সে ফিস্ট করাবে আজকে। তো এখন যদি বাড়িতে ঘুমাতাম শুধু ঘুমটাই কমপ্লিট হতো, বাট উঠে যাচ্ছে, এটা আমার ব্রেনকে বলবে যে মানে কোনো চ্যালেঞ্জ নিলে কমপ্লিট করতেই হয়। ছোটো ছোটো অ্যাকশন ব্রেনকে মানে বহুত মোটিভেশন দেয়। আমি যদি এখন ঘুমাতাম গাইস সত্যি সত্যি মানে শুধু ঘুমটাই কমপ্লিট হতো বাস, বাট কিন্তু এখন আমি যাবো যে আপলোড করবো, আরও এক ধাপ এগিয়ে যাবে আমার। আমি এটা ভেবেই যাই যে আর একটা পোস্ট করি, বাস মনে হয় যে আর এক ধাপে গেলাম, কোনো ব্যাপার না, একদিন তো মনে হবে যে সব কিছু ওয়ার্থ it ছিল আমার। গাইস দেখো দোকান খুলে না এখনো, আর খুলবেও না আটটা নটার আগে, তা আমি চলে এসেছি আগেই। চলো এবার ফটাফট আপলোড করে দিই। গাইস আমার হাত এত ঠান্ডা হয়ে গেছে যে মানে ফিল হচ্ছে না হাত, এটা এই হাত দুটো হাত। ঠিক আছে সাড়ে সাতটা বেজে গেল, এতক্ষণে আপলোড হলো। তো চলো এবার বাড়ি যে এবার পিকনিক করতে যাওয়া আছে। তো গাইস ফাইনালি চলে এসেছি বাড়িতে আমি। মা শিউলি পাতা কোথায় আছে? না একটু রস খাই আজকে, দেখি পেটে পেট খারাপ করছে, তুই তো খাওয়া ভালো। আমি দেখি দুটো কালমেঘা বা শিউলি পাতা নিয়ে আসি, রস করে খেয়ে দিই, তারপর চলে যাবো। গুড মর্নিং কুদুর, come on come on come on, good morning, good morning Paltu, good morning. ঘেউ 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 ঘেউ, আয় আয় চ একটা জিনিস নিয়ে আয়, চ বাচ্চা। আমাকে বলছো না কেন গুড মর্নিং? গুড মর্নিং কেলো গাড়ালছিস কেন? আয় কেমন আয় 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 চ। এই গান নোংরা করে। এই যে এগুলো কালমেঘা পাতা, এই যে এগুলো বিশাল তিতো হয়, মারাত্মক লেভেলের তিতো। ঠিক আছে কটা তুলে নি, এই কটাই নাফ, এই কটাতে মানে যথেষ্ট তিতো হয়ে যাবে। হ্যাঁ চলো বাড়ি যাই, এবার সেচতে হবে। এদিকে ঘুঘুটা লেগে বেড়েছে সকাল সকাল কাজে।
এই দেখো, এভাবে নোংরা নোংরা করে নিয়ে আসবে, ঘরের ভিতরে বাসায় নিজে নিজে রাখবে, ফাঁকা করে দিলে আমি তো ঘরে যাবে, একটু জায়গা দিতে হবে ওকে। এবার যাবে, এই চলে গেল, ফাঁকা না দিলে যাবে না। চলো এর জিনিসটা ছেঁচতে হবে, দেখো ধুয়ে নিয়ে চলে এসেছি, ছেঁচে এবার রস বার করতে হবে। খাবি? এই দেখো গাইস কি জিনিস তৈরি করে ফেললাম, জড়িবুটি তৈরি হয়ে গেছে, জড়িবুটি। এবার এবার এই ঘরে ঘট ঘট করতে হবে অল্প। এই দেখো এই জিনিসের রস এক কাপ খেতে পারলে তো জীবন উদ্ধার হয়ে যাবে। এটা যে কি দিতে হবে, মারাত্মক লেভেল দিতে হবে, আমি জানি, আমি খাইছি ছোটবেলায়। আমি চেষ্টা করবো যাতে কোনো ই এক্সপ্রেশন না হয় মুখে। ফলটু খাবি নাকি একটু?
হ্যাঁ, ফোনটা খাবে কি করে?
ফলটু খাবি নাকি একটু?
মধুটাই মেরে থুই দে,
কেন
ওইটা খেয়ে একটু মধু খাবি।
না হলে খাওয়া যাবে না।
হ্যাঁ,
ঠিক আছে অল্প মধু নিয়ে আসি তাহলে। হ্যাঁ হ্যাঁ এসে গেছে রেডি। খাওয়ার পরে সাথে সাথে মধু খেতে হবে। কি তিতো,
ওর নাম কালমেঘা।
পুরো মুখ তিতো হয়ে গেল তো।
পুরো পেট শুধু তিতো হয়ে যাবে, মুখ তো
হ্যাঁ
না তিতো হলে আর কি করে কাজ হবে?
মধুতে কাজ গেছে না,
না, মধুতে কাজ করবে না।
আমি বলছি গলা পর্যন্ত দিতে হয়ে গেছে গাইস, গা পাক দিছে তো,
হ্যাঁ, ওর নাম তিতো।
মাথা খারাপ তিতো ভাই, মাথা খারাপ তিতো, এ খাওয়াই যাবে না। ডেলি খেতে পারলে ঠিক হয়ে যাবে, কিন্তু একদিনের জন্য এরকম লাগছে। ছোটবেলায় খেতাম তখন এত তিতো লাগতো না, রোজ খেলে অভ্যাস হয়ে যাবে। আমি বহুত দিন বাদে খেলাম বলে এরকম লাগছে, মানে গলা পুরো তিতো হয়ে আছে। মুখের তিতোটা কাটবে, তারপরে যাবো আমি ফিস্ট করতে। তো ফিস্ট করতে সারাদিন আবার জাতা মাতা খাবো, এটা ঠিক করে দিবে, <laughs> সেই জন্য খেলাম। চলো একটু বাদে আমি বেরাবো। হ্যাঁ গাইজ আমি রেডি, এতক্ষণে সবাই চলে গেছে, আমি চান করে এতক্ষণে রেডি হলাম। অমিত টমিত সব মনে হয় বাসন্তী তলায় আছে। তো হ্যাঁ ফিস্ট হবে বাসন্তী তলায়, পার্কে না। তো চলো দেখাচ্ছি, সব বয়স্ক পার্টি হবে আমাদের, যার কলাটা নিয়ে সে, যাদের হাতে কলা কিনে, যাদের জমি, সব এসব পার্টি, সব বিদুপুরের লোক থাকবে। আমাদের এলাকা শুধু লেবার পার্টি, যারা কাজ করে। তো হ্যাঁ চলো দেখি যাই আমি, আমার তো লেট হয়ে গেছে অলরেডি। তো চলো যাই দেখি কি কত দূর রেডি হলো সব। তো চলো স্ট্যান্ডটা আমাকে নিতে হবে, স্ট্যান্ডটা লাগবে। চলে গেলাম আমি, হ্যাঁ চলে গেলাম বলতে হয় না, আসছি। দেখো আমাদের প্রোগ্রাম এখানে হচ্ছে ফিস্ট। দেখো এই কয়জনে মিলে আমরা, এই কজনের নাকি আরো আছে চল্লিশ জন। সত্যি কখন আইবে? বাহ তাহলে বড় ফিস্ট তো। হ্যাঁ বিদুপুরের লোক তো আইবে পাগল, বিদুপুরের মধ্যে যেতে হয়। হুম দেখো ড্রাইভারের ছুটি নাই আজকে, ড্রাইভারের গাড়িতে করে আজকে বক্স নিয়ে এসছে। ড্রাইভার বসে বসে এখানে লুচি ফেলছে। আর আমাদের মাংসটা আমি জল আনতে যাবো বললাম যে খেতে ধুবো, তো উঠ সবাই উঠ চ। এই দেখো আমাদের উস্তাদ লুচি ভাজছে, একটা লুচি খেয়ে দেখবো, টেস্ট করি, একটা টেস্ট করবো, টেস্ট করবো।
হ্যাঁ, কাক একটা উড়ে দিতে একটা উড়ে দাও।
এই তো মারামারি করছে কাক, ওরা ওরা নিজে নিজেই উড়ে চলে গেল তো কাক, তাহলে আমি খাই নিলাম। হুম, টেস্ট দারুণ হয়েছে গো। তো হবে জল আসতে হবে, এতক্ষণে এসে বসেছে, এবার কাজ করতে হবে। চলো জলটা নিয়ে আসি দেখি, দাদা বলে আগে দিই, সবাই একটা ফিস্ট হবে। ব্রেকফাস্ট টাইম লুচি আর তরকারি, তারপরে আবার কাজ করতে হবে। দারুণ টেস্ট, দারুণ টেস্ট, হেভি লাগছে। এখনো গাইস কাজই সারতে পারলাম না আমরা, কিছু না কিছু করে যাচ্ছি, পেঁয়াজ ছাড়ানো, জল নিয়ে আসা, এইসবই করে যাচ্ছি তখন থেকে। এখন আবার কড়া দিতে পাঠিয়েছিল। দেখো সবাই কাজ করছে কিছু না কিছু, এই যে সবাই কাজ করছে সবাই। হ্যাঁ আমরা কাজই করেছি গাইস। দেখো কড়া নামিয়ে দিয়ে সাথে সাথে আবার পাঠিয়ে দিল জল নিতে, যেই কড়া দেওয়ার সাথে সাথে বলছে আবার জল নিয়ে আয়, আবার চলো জল নিয়ে যাই। এমন এমন কাজ দিছে এগুলা গাড়িতে যাই এত খাটনি লাগে না যত খাটনি লাগছে। দেখো আবার জল নিতে পাঠালো, কাজই করে যাবো খালি। আর টলকা বেশি না বলে ফুল ডামে ডামে যেমন হাফ ডাম নিয়ে গেলে বিশাল কষ্ট হয়, সেরকম সেম। জল দেওয়ার সাথে সাথে আবার পাঠিয়ে দিল দেখো বাইক নিয়ে, বলছে যাই চাল নিয়ে আসতে দোকানে যাই, বাজারে যাই। তো চলো আবার চাল নিয়ে আসতে যাই। এক মিনিট রেস্ট পেলাম না, এসে দেখি এসে দেখি মানে পাঁচ মিনিট রেস্ট পেয়েছি, মানে পাঁচ মিনিট না, শুধু খাওয়ার টাইমটুকু। প্রথমে এসে সাথে সাথে জল নিয়ে আসতে পাঠিয়েছিল, জল নিয়ে এসেছি, তারপর দেখি পেঁয়াজ রসুন ছাড়াচ্ছি, ওইসব বাটছি। তারপর এখন আবার জল নিয়ে গেলাম, কড়া ধুলাম, মাংস ধুলাম, এখন আবার বলছে যেতে এসে বাজারে যাই চাল নিয়ে আসতে। তো যাই হোক চলো যাই নিয়ে আসি, একা একা আছি, রাস্তা মাস্তা কিছু রেকর্ড করবো না, চলো ফটাফট দোকানের সামনে দেখা হবে। তো হ্যাঁ চাল নিতে এসে ফোন করে বলছে ডাল নিয়ে আসতে, এই দেখো সিদ্ধ ডাল, চাল তো নেওয়া হলে হয়ে গেছে, এবার ফোন করছে বলছে ডাল নিয়ে আসতে। এই দেখো নিচে অমিতরা আছে, অমিতরা দুজন এসেছিলো, ওদের আলাদা আলাদা ডিপার্টমেন্ট দিয়েছে। ডাল টাল সব যত কিছু সব অমিত নিয়ে আসবে, আমাকে বলছে শুধু চাল নিয়ে চলে আসতে। তো আমি চাল নিয়ে নিচে দেখো দু কেজি চাল আছে এই জায়গায়, তো চলো ফটাফট নিজে দিতে হবে। বলছে জল গরম হয়ে গেছে, জল গরম হয়ে গেছে, বারবার করে ফোন করছে। তো হ্যাঁ চলো যে এবার দিতে হবে ওদেরকে, রান্না করবে ভাত, তারপরে যদি আরাম পাই পাবো, আবার নাচবো কখন আর খাবো কখন আর কি বা করবো কখন ঠিক নাই। চলো যা হবে হবে, যাই তো ফার্স্টে চালটা নিজে পৌঁছায়, তারপর দেখা যাবে। চাল টাল গায়ে সব দিয়ে দিয়েছি, সব চাপিয়ে দিয়েছে, ভাত তো চাপিয়ে দিয়েছে এবার ওইখানে। এবার একটুখানি আমরা টাইম পাবো, তো একটুখানি যে বাইক বেরিয়েছি, এবার কটা ফটো শুট হবে। হ্যাঁ দেশ তো পরে এসছি, একদম নায়ক নায়ক সাজে এসছি, তো ছবি কেমন হয় দেখা যাক। গাইজ দেখো আবার পাঠালো আলু নিয়ে আসতে। বারবার আমরা বাজারে হুকুম শুনবো না আমরা ফিস্ট করবো কি করবো বলো তো, মজা করতে এসে গাইজ হুকুম শুনতে শুনতে দিন গেল। চলো আবার নিয়ে এসে আলুর বস্তা।
খালি বস্তা খালি, এই যে ভাত ঝাড়ার জন্য, এই ঝাড়ার জন্য বলছি, ফ্যান জল ঝরানোর জন্য।
Cause we're living it up for love, living it up for love. Just keep living it up for love, living it up for love.
এই যে এই জিনিসটা করার জন্য নিয়ে আসলো আলুর ঝালটা। সব বয়স্ক পার্টির মধ্যে আমরা আমরা শুধু লেবার পার্টি এসছি, তাই সব সব এদের সমবয়সী লোক, সব মেলা বয়স্ক লোকের সব টিম। এই দেখো সব অনেক বয়স। বাচ্চা পার্টি বলতে আমি, অমিত, বিশ্ব আর দুই তিনজন আছি। গাইজ আজকে আমি কত বাজে বাজারে গেছি তার কোনো খোঁজই নাই, এত রাত হয়ে গেল দেখো, এখন পর্যন্ত বাজারে যেতে হবে আবার। গাইজ আজকে সারাদিন আমি শুধু ঘুরতে ঘুরতে কেটে গেল, রান্না করেছে সব মাংস সব খাওয়া হয়ে গেছে, সব ফুরিয়ে গেছে। আমি বাজারে শুধু এটা ওটা নিতে আসতে নিতে আসতে যেতে যেতে সব শেষ। তারপর এখন আবার যেতে হবে, আবার মাংস নিয়ে আসতে হবে, লাইট নিয়ে আসতে হবে, রান্না করি, তারপরে আমাদের খাওয়া। আমাদের মানে যারা কাজ করি তাদের মধ্যে একজনেরও খাওয়া হয়নি, তা শুধু আমি শুধু বাজারে ঘুরছি আজকে। গাইজ টাইম দেখো পাঁচটা ছাপান্ন বাজে, মাংস নিয়ে আসলাম আমরা। এই দেখো এখানে আছে মাংস, লাইট সব নিয়ে এসেছি। কই গেল? এই যে কালুর হাতে লাইট, মাংস সব আছে এই দেখো। তো এবার যাবো, যেই রান্না হবে মাংসটা, তারপরে আমাদের খাওয়া। ছটা বেজে গেল অলরেডি, রান্না হতে হতে সাতটা, খাওয়া হতে হতে আটটা। এখনো নাচা আমি মানে নাচতেই পারিনি এখন পর্যন্ত। নাচবো বলে স্ট্যান্ড নিয়ে এসেছি, এই দেখো পকেটে আছে স্ট্যান্ড, ইউজই করতে পারলাম না, এখন পর্যন্ত নাচতে পারিনি। চলো দেখি যাই বাসন্তীতলা, এখন যেই আবার রান্না করতে হবে, তারপরে খাওয়া দাওয়া আমাদের। ও সবাই চলে গেছে, শুধু আমরা কজনই আছি। তো হ্যাঁ চলো এখানে যাই, লাইট লাগানো হবে, রান্না হবে, তারপরে আমাদের খাওয়া। লাইট বন্ধ হয়ে গেছে। হ্যাঁ তাছাড়া তো উপায় নাই, অত যাবে না তো লাইট। দারুণ লাইট হয়ে গেছে, পুরো এলাকা লাইট লাইট হয়ে গেছে। এই যে এখন আমাদের মাংস রান্না হবে, তারপরে আমাদের খাওয়া শুরু করো। মেলা দেরি হয়ে গেল। এই যে ভাত আছে কিন্তু মাংস নাই, মাংস তরকারি নাই, যতজন আছে ততজনের। এবার গাইজ এবার নাচ হবে, ওইদিকে রান্না হতে হতে ততক্ষণ আমরা নিয়েছি নি একটু। সারাদিন আমি কত পাক বাজারে গেছি বলো দেখি?
মিনিমাম দশ পাক।
দশ পাকের বেশি হবে। আমি বহুতবার বাজারে গেছি, শুধু বাজারেই দিন কাটলো আমার আজকে। তো চলো এবার এবার একটু নেইছি নি। ছটা বাজলো, ছটা ছটা বারো তেরো, এখন একটুখানি নাচবো, নেচে তারপরে রান্না হয়ে যাবে ততক্ষণে। তো হ্যাঁ চলো এতক্ষণে একটু ফ্রি টাইম, একটু মজার টাইম। এবার হবে নাচ, এবার হবে আমাদের ডান্স।
लागल बा पाता भतार बेचे चोली, लाइल बा जहिया से नैहर से डोली।
हमारे मर्दा हो हमारे मर्दा। चली समियाना में चलते गोली। हमरा चाही रे छौड़ी ओ ओ ओ ओ। अच्छा। हमरा चाही रे छौड़ी ओ ओ ओ। केवाड़ी के पीछे पसर गईनी नीचे हम रहनी ये सखी रात नाइटी में हो। बिना तेल के जरे बंगाला तेल के कमी करे।
খাওয়া দাওয়া হয়ে গেছে গাইস, এই খাওয়া দাওয়া বলছি সরি, নাচা কমপ্লিট, ঘেমি স্নান একদম পুরো হাঁপিয়ে গেছি। এবার বাস খাওয়া দাওয়া করে বাড়ি চলো। বিশ্ব খাওয়া দাওয়া করে বহুত হয়ে গেছে নাচা গাইস, পুরো হাঁপিয়ে গেছে একদম। দেখো মুখের অবস্থা, ঘেমে গেছে একদম পুরো। চলো ফিস্ট করতে শুধু লাস্টের এই টাইমটুকু, নাচের টাইমটুকু শুধু আনন্দ হলো, বাকি সারাদিন মানে বাজারে আসা যাওয়া বাজারে আসা যাওয়া আসা যাওয়া করতে করতে দিন শেষ হয়ে গেছে। কত পাক যে গেছে গ্যারান্টি নাই ভাই। চলো এখন খাওয়া দাওয়া করে বাড়ি যেতে হবে। এই আমরা হয়তো কজন বাকি আছি লেবার পার্টি, বাচ্চা পার্টি, এই যে আমি, কালু, বিশ্ব, অমিত, শুভরাজ, লালু, এই কয়জন বাকি আছি। চলো খাওয়া দাওয়া করে ফটাফট দিয়ে চলে যাবো আবার। চলো গাইজ এখন যাবো বাড়িতে। এখন টাইম দেখো সাতটা পঞ্চাশ। হ্যাঁ দেখো খাওয়া দাওয়ার পরেও আরাম নাই, আবার আমাকে বাজারে পাঠিয়েছিল। আজকে যে কতবার বাজারে গেলাম, বাজারে যাওয়া আসা করতেই আমার পুরো দিন শেষ আজকে। এখানে তো বেশিক্ষণ ছিলামই না, যতক্ষণ আমি এখানে ছিলাম তার থেকে বেশি বাইকে ছিলাম। তো হ্যাঁ চলো এবার বাড়িতে গিয়ে আবার এডিট করতে হবে, আবার অনেক কাজ আছে। তো হ্যাঁ চলো সোজা একদম বাড়িতে। তো গাইজ বাড়ি এসে আমার এডিটও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ব্লগের জন্য এটুকু নয়, ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ব্লগে। ধন্যবাদ পুরো দেখার জন্য, টাটা।